আসসালামু আলাইকুম। আজকে অফিস থেকে আসলাম মোটামুটি টাইম ওভার করে। তাই ঘরের টুকিটাকি সব কাজই করা হয়েছে। বেসিং বড় অনেক থাল বাসন, ভাবলাম আজকে থাল বাসন ধুইতে ধুইতে আপনাদের সাথে কিছু সময় পার করি। জানি না দুইজন মানুষ সামান্য অল্প কিছু খাবার খেলেই মনে হয় এতগুলো থাল বাসন আদোয়া হয়। তো থাল বাসনগুলো ধুয়ে খাওয়া দাওয়া করব। প্রতিদিনই কেন জানি দেরি হয়ে যায় রাতের খাবার খাইতে খাইতে, কিন্তু তেমন কোনো কাজও করি না, তাও লেট হয়ে যায়। রুটি বানাইছিলাম তো এই বেলুন পিঁড়েগুলো ধুয়ে রাখতেছি। তো মাঝের মধ্যে কিন্তু রুটি খাওয়া হয়। আজকে কেন জানি রাত্রে মন চাইতেছে রুটি খাইতে, এই জন্য রুটি খাবো, এই জন্য রুটি কিন্তু বানাইছিও। থালা বাসনগুলো ধোয়ার পর আর কি খাবো। তো দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। পানি ছাড়তে হবে। মিঠু, দেখেন সন্ধ্যায় চা খাইছিলাম, সেই চায়ের কাপ দুটো এখন আদোয়া। মানে আমি আবার কি জানেন, একটু একটু থালা বাসন আদোয়া হইলে একসাথে সব ধুই, মানে একটা একটা ধুইতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ কে? তো সবাই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আসলে শীতকালে মনে হয় কারেন্ট যায় না, বাইরে অনেক কনকনে ঠান্ডা, আমাদের এখানে বাইরে বের হওয়া যায় না ঠান্ডায়, প্রচুর ঠান্ডা বাইরে। হ্যাঁ, আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো থালা বাসন ধোয়া শেষ।
অফিস থেকে আসলে মন চায় শুধু ফোন নিয়ে পড়ে থাকি, রান্না বাড়া খাওয়া দাওয়া কোনটাই ভাল লাগে না, মোবাইল। জামাইকে এমনি বলে মোবাইল পেলে আর কিছু লাগে না। আসলে গরিব মানুষ, কোনো স্ট্যান্ড নাই, এই জন্য আর কি মোবাইল কোনো রকম এক জায়গায় বাজিয়ে রেখে তারপর কিন্তু আমি ভিডিও বানাই। এই জন্য আর কি মোবাইল নিয়ে ঘুরতে পারি না, মোবাইল এক জায়গায় রাখা থাকে। ফ্যান বন্ধ করলে গরম লাগে, ফ্যান ছাড়লে শীত লাগে, কি একটা অবস্থা। তো ভিডিও বেশি লম্বা করতে চাই না, কারণ ভিডিও বেশি লং করলে আপনারা দেখতে চান না, এই জন্য কিন্তু ভিডিও বেশি লং করব না, এখানেই সমাপ্ত দিব। আর প্রথম থেকে যারা যারা সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।